বাংলাদেশের কুখ্যাত ১০ জন বাটপার ও তাদের বাটপারি নামা। প্রথমে জেনে নেওয়া যাক shakib al hasan সম্পর্কে। shakib al hasan বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের এক উজ্জ্বল নক্ষত্র এবং বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার। তার নেতৃত্বে বাংলাদেশ ক্রিকেট দল অর্জন করেছে বহু সাফল্য। আন্তর্জাতিক ক্রিকেটের বিভিন্ন লিগে খেলেও তিনি বিশ্বজুড়ে নিজের প্রতিভা ও জনপ্রিয়তা বৃদ্ধি করেছেন। তবে সাকিবের জনপ্রিয়তা শুধুমাত্র তার ক্রিকেট দক্ষতার জন্য নয়, তার নেতৃত্বগুণ, কঠোর পরিশ্রম এবং মাঠের বাইরে অসাধারণ ব্যক্তিত্বের জন্যেও। জনসেবা ও উদ্যোক্তা হিসেবে তার অবদানও প্রশংসিত। কিন্তু সম্প্রতি ২০২৪ সালের সংসদীয় নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের নৌকা প্রতীক নিয়ে মাগুরা ১ আসনে এমপি নির্বাচিত হয়ে তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করলেও, তবে এসব জনপ্রিয়তার পরেও তিনি ২০২৪ সালের কোটা আন্দোলনে কঠিন সময়ে একদম নিস্তব্ধ এবং নীরব ছিলেন। তার এই নীরবতা দেখে অনেকের ধারণা পরিবর্তিত হয়েছে। যিনি একসময় আদর্শ মানুষ হিসেবে পরিচিত ছিলেন, তার এই চুপ থাকা অনেকের কাছে নতুন নতুন প্রশ্ন তুলেছে, যার ফলশ্রুতিতে কোটা আন্দোলনের শেষ পর্যায়ে এসে ৫ আগস্ট ২০২৪ যখন স্বৈরাচারী শেখ হাসিনা সরকার দেশ ত্যাগ করে, তখন তার বাড়িঘর রোষানলের শিকার হয়। বাটপার নম্বর ৯, ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন এর পূর্ণ নাম সাইদুল হক sumon, যিনি ব্যারিস্টার সুমন নামে সমাধিক পরিচিত। বাংলাদেশের একজন প্রভাবশালী সামাজিক কর্মী ও আইনজীবী। লন্ডনে আইনশাস্ত্রের শিক্ষা শেষে তিনি সুপ্রিম কোর্টে আইনজীবী হিসেবে কাজ করছেন এবং মানবাধিকার কর্মী হিসেবেও সক্রিয়। নিজের গ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে সামাজিক উন্নয়নমূলক কাজের জন্য তিনি পরিচিত লাভ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সাহসী বক্তব্য এবং সচেতনতামূলক ভিডিও তাকে ব্যাপক জনপ্রিয় করে তুলেছে। তার নিরলস পরিশ্রম এবং সমাজের প্রতি অঙ্গীকার তাকে একজন আদর্শ সামাজিক ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এর বাইরেও তিনি ২০২৪-এ হওয়া সংসদীয় নির্বাচনে হবিগঞ্জ ৪ আসনে এমপি হয়েও ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন। কিন্তু এত জনপ্রিয়তা সত্ত্বেও তিনি শুধুই নিজের রাজনৈতিক ক্যারিয়ার বাঁচাতে দেশের শিক্ষার্থীদের ২০২৪-এ কোটা আন্দোলনের কঠিন সময়ে একদম চুপ ছিলেন, যাতে করে তাকে একজন আদর্শ মানুষ মনে করে এতদিন ভালোবেসেছিল। এ সময়ে তার নিশ্চুপ থাকা দেখে সবার ধারণা সম্পূর্ণ পাল্টে যায়। ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে বাটপাড়ির অভিযোগ উঠেছে যে তিনি বিভিন্ন দাতব্য প্রকল্পের জন্য অর্থ সংগ্রহের নামে প্রতারণা করেছেন এবং সেই অর্থ সঠিকভাবে ব্যবহার করেননি। এই অভিযোগ তার সামাজিক ও পেশাগত ভাবমূর্তিতে প্রভাব ফেলেছে। বাটপার নম্বর ৮, towhid afridi. Towhid afridi বাংলাদেশের একজন জনপ্রিয় ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর। তিনি তার ভ্লগ, চ্যালেঞ্জ ভিডিও এবং সামাজিক ইস্যুতে সচেতনতা সৃষ্টিকারী কন্টেন্টের জন্য পরিচিত। সহজ ভাষা ও মজার উপস্থাপনার কারণে তার ভিডিওগুলো তরুণদের মধ্যে বিশেষভাবে জনপ্রিয়তা লাভ করে। তৌহিদ শুধু বিনোদন নয়, সমাজের দারিদ্র্য, শিক্ষা ও অন্যান্য ইস্যু নিয়েও কাজ করেন। তার ইউটিউব চ্যানেল দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে, যা তাকে বাংলাদেশের অন্যতম শীর্ষ ইউটিউবারে পরিণত করেছে। তার কাজ তরুণ প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎস। এছাড়াও দেশের বন্যা কবলিত এলাকায় বিভিন্ন সময়ে ত্রাণ সামগ্রী সরবরাহ করে তিনি মানবতার ফেরিওয়ালা খ্যাতি অর্জন করলেও শিক্ষার্থীদের 2024 সালের কোটা আন্দোলনের দুঃসম সময়ে তিনি একদম চুপ ছিলেন, যাতে করে তাকে যারা একজন আদর্শ মানুষ মনে করেছিলেন তাদের সেই ধারণা সম্পূর্ণরূপে বদলে যায়। তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে অভিযোগ যে তিনি সামাজিক মিডিয়া প্ল্যাটফর্মে জনপ্রিয়তা অর্জনের জন্য ভুল তথ্য প্রদান এবং অর্থ সংগ্রহের নামে প্রতারণা করেছেন। এই অভিযোগ তার স্বচ্ছ ভাবমূর্তি ও বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করেছে। বাটপার নম্বর 7, ফারাজ করিম চৌধুরী। ফারাজ করিম চৌধুরী বাংলাদেশের একজন উদ্যমী যুবনেতা ও মানবাধিকার কর্মী। তিনি সমাজের পিছনে পড়া জনগণের উন্নয়নে কাজ করেছেন এবং তার মানবিক কর্মকাণ্ডের জন্য তরুণদের জন্য জনপ্রিয়। প্রভাবশালী পরিবার থেকে আসলেও ফারাজ সাধারণ মানুষের পাশে দাঁড়াতে সবসময় সচেষ্ট। তিনি বিভিন্ন সামাজিক প্রকল্পের মাধ্যমে দরিদ্রদের সহায়তা প্রদান করে আসছেন এবং তার কাজের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। সম্প্রতি দেশের বন্যা কবলিত এলাকায় বিভিন্ন সময়ে ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন। এত কিছুর পরেও 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে তিনি অবস্থান নেননি এবং তার স্ব অবস্থান তিনি পরিষ্কারও করেননি। যদিও পরে তিনি এর জন্য ক্ষমা চেয়েছেন, তবে সাধারণ মানুষের কাছে তার বাটপারি প্রমাণিত হয়েছে। তিনি বিভিন্ন সময় সমাজসেবা এবং মানবিক কাজের নামে অর্থ সংগ্রহ করেন এবং সেগুলো তিনি তার ব্যক্তিগত কাজের জন্য এবং ব্যক্তিগত উদ্দেশ্য চরিতার্থের জন্য ব্যবহার করেছেন। এই অভিযোগ তার সমাজসেবামূলক ভাবমূর্তিকে চ্যালেঞ্জ করেছে এবং ফারাজ করিম সম্পূর্ণরূপে প্রশ্নবিদ্ধ হয়েছেন। বাটপার নম্বর 6, মাশরাফি বিন মর্তুজা। মাশরাফি বিন মর্তুজা বাংলাদেশের বিখ্যাত ক্রিকেটার ও সমাজসেবক। তার অসাধারণ বোলিং ও নেতৃত্ব গুণের জন্য তিনি পরিচিত এবং সাবেক অধিনায়ক হিসেবে বাংলাদেশ ক্রিকেটকে সাফল্য এনে দিয়েছেন। মাশরাফি বিন মর্তুজা বাংলাদেশ আওয়ামী লীগে যোগদান করেন। এর বাইরেও মাশরাফি 2018 ও 2024 সালে অনুষ্ঠিত সংসদ নির্বাচনে নড়াইল 2 আসন থেকে পরপর দুইবার আওয়ামী লীগের পক্ষে নির্বাচন করে সংসদ সদস্য নির্বাচিত হয়ে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন। কিন্তু এত জনপ্রিয়তা সত্ত্বেও তিনি শুধু নিজের রাজনৈতিক ক্যারিয়ার বাঁচাতে দেশের শিক্ষার্থীদের 2024 সালের কোটা আন্দোলনের কঠিন সময়ে একদম নিশ্চুপ ছিলেন। তার এই নিশ্চুপতা তাকে প্রশ্নবিদ্ধ করে। মাশরাফি বিন মর্তুজা সম্পর্কে কিছু বাটপারির অভিযোগ রয়েছে, যার মধ্যে প্রধান নির্বাচনী ক্যাম্পেইনে অস্বচ্ছ অর্থ লেনদেন এবং রাজনৈতিক স্বার্থের জন্য সমাজসেবা প্রকল্পগুলির অপব্যবহারের অন্তর্ভুক্ত। এসব অভিযোগ তার জনসম্পর্ক ও জনসেবামূলক ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করেছে। বাটপার নম্বর ৫, শাকিব খান। শাকিব খান বাংলাদেশের একজন জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা ও প্রযোজক। ১৯৯৯ সালে চলচ্চিত্রে পদার্পণ করে তিনি দ্রুত জনপ্রিয়তা অর্জন করেন। তার সুপারহিট সিনেমা ও অভিনয় দক্ষতা তাকে চলচ্চিত্র জগতে আইকন হিসেবে প্রতিষ্ঠিত করেছে। শাকিব খান রোমান্টিক ও অ্যাকশন সিনেমায় বিশেষভাবে পরিচিত এবং নিজস্ব প্রযোজনা সংস্থা এসকে ফিল্মস প্রতিষ্ঠা করেছেন। তার অসাধারণ কাজ ও পুরস্কার অর্জনের জন্য তিনি বাংলাদেশের চলচ্চিত্রে শীর্ষস্থানীয় ব্যক্তিত্ব। শাকিব খান সম্পর্কে কিছু অভিযোগ রয়েছে, যেমন ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রভাবশালী হওয়ার সুযোগে অর্থনৈতিক লেনদেন, অস্বচ্ছতা এবং কাজের ক্ষেত্রে কিছু দুর্নীতি। এছাড়াও নারী কেলেঙ্কারিজনিত বিভিন্ন অভিযোগ রয়েছে। এসব অভিযোগ তার স্বচ্ছতার ভাবমূর্তিকে আঘাত করেছে। বাটপার নম্বর ৪, চঞ্চল চৌধুরী। চঞ্চল চৌধুরী বাংলাদেশের একজন প্রখ্যাত চলচ্চিত্র ও টেলিভিশন অভিনেতা। ২০০০ সালের পর থেকে তিনি অভিনয় জগতে বিশেষভাবে পরিচিত। তার বৈচিত্র্যময় চলচ্চিত্র ও অভিনয় দক্ষতার জন্য তিনি প্রশংসিত ও জনপ্রিয়। চঞ্চল টেলিভিশন নাটক ও চলচ্চিত্রে তার প্রতিভা প্রদর্শন করে দর্শকদের মন জয় করেছেন। তার অভিনয়ের জন্য তিনি বহু পুরস্কার অর্জন করেছেন এবং বাংলাদেশের শীর্ষ অভিনেতাদের একজন হিসেবে পরিচিত। চঞ্চল চৌধুরী সম্পর্কে কোনো উল্লেখযোগ্য বাটপারি বা দুর্নীতির অভিযোগ প্রকাশিত হয়নি। তিনি মূলত একজন সফল অভিনেতা হিসেবে পরিচিত। ২০২৪ সালে কোটা আন্দোলনের কঠিন সময়ে তিনি একদম নিস্তব্ধ ছিলেন। তার এই নীরবতা দেখে অনেকের ধারণা পরিবর্তিত হয়েছে। এ অভিযোগ তার স্বচ্ছ ভাবমূর্তি ও বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করেছে। বাটপার নম্বর ৩, রাকিব হোসাইন। রাকিব হোসাইন বাংলাদেশের একজন জনপ্রিয় ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর। তিনি তার ব্লগ, চ্যালেঞ্জ ভিডিও এবং সামাজিক ইস্যুতে সচেতনতা সৃষ্টিকারী কন্টেন্টের জন্য পরিচিত। সহজ ভাষা ও মজার উপস্থাপনার কারণে তার ভিডিওগুলো তরুণদের মধ্যে বিশেষভাবে জনপ্রিয়তা লাভ। তার ইউটিউব চ্যানেলে দ্রুত জনপ্রিয়তা পৌঁছে যায়, যা তাকে বাংলাদেশের অন্যতম শীর্ষ ইউটিউবারে পরিণত করেছে। কিন্তু এত জনপ্রিয়তা সত্ত্বেও তিনি শিক্ষার্থীদের ২০২৪ সালের বৈষম্য বিরোধী কোটা আন্দোলনে মোটেও অংশগ্রহণ করেননি।
যার কারণে তার প্রতি মানুষের একটি বিরূপ ধারণার জন্ম হয়। রাকিব হুসাইনের বিরুদ্ধে অভিযোগ যে তিনি সামাজিক মিডিয়া প্ল্যাটফর্মে জনপ্রিয়তা অর্জনের জন্য ভুল তথ্য প্রদান করেছেন এবং অর্থ সংগ্রহের নামে প্রতারণা করেছেন। এই অভিযোগ তার স্বচ্ছ ভাবমূর্তি ও বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করেছে। বাটপার নম্বর 2, জিয়াউল ফারুক অপূর্ব। অপূর্ব বাংলাদেশের একজন প্রখ্যাত টেলিভিশন অভিনেতা। 2000 এর দশকে অভিনয় শুরু করে দ্রুত জনপ্রিয়তা লাভ করেছেন। রোমান্টিক ও নাটকীয় চরিত্রে তার দক্ষতা দর্শকদের মধ্যে জনপ্রিয়তা এনে দিয়েছে। বিভিন্ন পুরস্কার ও সম্মাননা লাভ করে শীর্ষস্থানীয় অভিনেতা হিসেবে পরিচিতি লাভ করে। তার অভিনয় ও চলচ্চিত্র নির্বাচন তাকে দর্শকদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় করে তুলেছে। জিয়াউল ফারুক অপূর্ব সম্পর্কে কোনো উল্লেখযোগ্য বাটপারি বা দুর্নীতির অভিযোগ প্রকাশিত না হলেও তিনি একজন সম্মানিত টেলিভিশন অভিনেতা এবং তার বিরুদ্ধে এমন কোনো অভিযোগ নেই যা তার ব্যক্তিগত বা পেশাদারি ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করতে পারে। কিন্তু এত জনপ্রিয়তা সত্ত্বেও তিনি দেশের কঠিনময় মুহূর্তে 2024 সালে ছাত্র আন্দোলনের সাথে ছিলেন না, যা তাকে স্বভাবতই প্রশ্নবিদ্ধ করেছে। বাটপার নম্বর 1। আসুন জেনে নেওয়া যাক কে এই 1 নম্বর বাটপার। আরিফিন শুভ। আরিফিন শুভর জন্ম 27 ফেব্রুয়ারি 1982 সালে ঢাকায়। শিক্ষাজীবন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে স্নাতক ও স্নাতকোত্তর। অভিনয় ক্যারিয়ারের শুরু 2010 সালে বলো না তো দিয়ে শুরু। উল্লেখযোগ্য cinema pain killer, Dhaka attack, যদি একদিন। তার এই ঢাকা অ্যাটাক মুভিটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। ব্যক্তিগত জীবনে তিনি একজন অভিনেতা। তিনি মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন, জাতীয় পুরস্কার এবং ঢাকা অ্যাটাকের জন্য পুরস্কার লাভ করেন। তার সম্পর্কে বাটপারি, সমালোচনা এবং বিতর্কের বিষয় রয়েছে। ব্যক্তিগত আচরণে তিনি উগ্র এবং নেতিবাচক। বারবার ব্যক্তিগত আচরণের কারণে তিনি নেতিবাচক প্রতিক্রিয়ার শিকার হন। চলচ্চিত্রের ক্ষেত্রে তিনি বিতর্কের জন্ম দিয়েছেন। তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চরিত্রে অভিনয় করে এক টাকাও না নিয়ে প্রধানমন্ত্রী কন্যা শেখ হাসিনার কাছ থেকে কোটি টাকা দামের বাড়ি উপহার পেয়েছেন, যা তার বাটপাড়িকে সবার সামনে প্রশ্নবিদ্ধ করে। ব্যক্তিগত জীবনে তিনি অত্যন্ত বাড়িয়ে বাড়িয়ে কথা বলতে পছন্দ করেন, তবে তার স্বতন্ত্র অভিনয় স্টাইল কারো কারো পছন্দের এবং কারো কারো অপছন্দের। 2024 সালের ছাত্র জনতার কোটা বিরোধী আন্দোলনে তাকে শরিক হতে দেখা যায়নি, যা তাকে সরকারের দালালে পরিণত করে। আরিফিন শুভ এছাড়াও আরও বিভিন্ন রকম ব্যক্তিগত আচরণ এবং অভিনয়ের কারণে মানুষের মাঝে নেতিবাচক প্রতিক্রিয়ার শিকার হন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের মতো আমাদের পরিবেশনা। আমাদের পরবর্তী তথ্যবহুল ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।